গরুর মাংসের হচ্ছে এই হাড়টা হচ্ছে সব থেকে আমার হচ্ছে পছন্দের একটা হাড়, আমার খুব ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও একটা হচ্ছে আমার রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও হচ্ছে এটা আমি হচ্ছে রেসিপিটা হচ্ছে আপনাদের হচ্ছে আজকে দিব না, আপনারা জাস্ট হচ্ছে দেখে নেবেন। আমি হচ্ছে কিছু কথা হচ্ছে এখানে শেয়ার করার জন্যই আর কি ভিডিওর মাধ্যমে। তো আমার যেটা কথা বরাবরের মতো হচ্ছে যে কথাটা আমি বলবো সে কথাটা হচ্ছে, দেখেন আমরা যখন আমাদের ভিডিওগুলো হচ্ছে আপলোড দেই, এক একজন কন্টেন্ট ক্রিয়েটর, যদিও আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর এখনও হতে পারিনি আমার মতে, তো আমি জাস্ট হচ্ছে আমার শখের মানে শখ থেকেই হচ্ছে আমার ভিডিওগুলো আপলোড দেওয়া। তো আমরা যারা হচ্ছে ভিডিওগুলো মেক করি তারা কিন্তু আমরা জানি একটা ভিডিও করতে কতটা পরিশ্রম লাগে, আর ভিডিওটা যদি আরও সুন্দর করে এডিট করা হয় সেক্ষেত্রে হচ্ছে অনেকটাই হচ্ছে টাইম লাগে। সেজন্য বলবো এত কষ্ট করে যখন আমরা হচ্ছে ভিডিওগুলো আপলোড দেই, আপনারা হচ্ছে দয়া করে ভিডিওটা হচ্ছে স্ক্রল না করে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখে আপনার মতামতটা অবশ্যই জানাবেন, কারণ আপনার মতামতের উপরেই কিন্তু হচ্ছে একজনের হচ্ছে যে ভিডিওগুলো ছাড়তেছে তার কিন্তু উৎসাহ জাগে। তো আমরা একে অপরের হচ্ছে উৎসাহ জাগাতে অবশ্যই সাহায্য করব। তো এটা আমার হচ্ছে রান্নাটা আজকের রান্নায় ছিল হচ্ছে গরুর মাংস আর হচ্ছে পাট শাক ভাজি, যেটা হচ্ছে আমি তো রিলস ইতিমধ্যে হচ্ছে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার হচ্ছে সাদা পোলাও, গ্রামের বাসায় মানে মোট কথা আমার জমির ধানের আর কি পোলাও। তো আলহামদুলিল্লাহ সাদা পোলাওর সাথে হচ্ছে মাংস। তো ভাবলাম এটা হচ্ছে একটু ঝোল রাখলে হয়তো বা ভালো হবে, কারণ যেহেতু শুধু হচ্ছে মাংস আর হচ্ছে শাক ভাজি, তো তার জন্য কিন্তু আমি হচ্ছে একটু ঝোল রাখছি। তো খেয়ে দেখলাম যে অসাধারণ, এটার কিন্তু একটু স্বাদটা হয়েছে। আর আলু তো আমি ব্যবহার করি, এটা আপনারা জানেন আমার রান্নার মধ্যে। তো যেটা বলতেছিলাম, আমরা অবশ্যই একে অপরকে সহযোগিতা করব আর ভিডিও হচ্ছে সম্পূর্ণ দেখার চেষ্টা করব। আপনি এখন টাইম পাচ্ছেন না, পরে হচ্ছে সময় করে হচ্ছে ভিডিওগুলো হচ্ছে দেখে নেবেন। তো সবার কাছে আমার অনুরোধ থাকলো অবশ্যই আমার রিলস কিংবা হচ্ছে বড় ভিডিওগুলো যে আমি আপলোড করি আপনারা।